মাগুরাতে মাত্র দশ টাকা প্লেট ফুচকা, শুনতে অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই করিয়ে দেখেছে এক কাকা, তাও কিনা এক দুই বছর না, দীর্ঘ ষোলো বছর ধরে বিক্রি করতেছে এই ফুচকা। বর্তমান দুই হাজার পঁচিশ সালে এসে যেখানে এক প্লেট ফুচকার দাম সত্তর থেকে একশো টাকা, সেখানে মাত্র দশ টাকা ও বিশ টাকায় প্লেট করে ফুচকা বিক্রি করতেছে এই কাকা। প্রতিদিন বিক্রি করে একশো থেকে দুইশো প্লেটের উপরে, যা খেতে রীতিমতো ভিড় জমে তার কাছে। হ্যাঁ, আপনি হয়তো বুঝে গেছেন আমি কোন কাকার কথা বলতেছি। হ্যাঁ, আমি এই কাকার কথাই বলতেছি যে কিনা মাগুরা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে বিক্রি করে থাকে, যা মাগুরাবাসী মাগুরা দুই নাম্বার স্কুল নামে চেনে। এই কাকা ছিল আমাদের ছোটবেলার ইমোশন। ছোটবেলায় যখন তার কাছ থেকে ফুচকা নিতাম, প্রতি প্লেট রাখতো পাঁচ টাকা ও দশ টাকা। কিন্তু এখন দিন বদলেছে, জামানা বদলেছে, প্রজন্ম বদলেছে, কিন্তু তার খাবারের টেস্ট সে আগের মতনই আছে, শুধুমাত্র খাবারের দামটা একটু বাড়ছে। আগে ছিল পাঁচ টাকা ও দশ টাকা, এখন হয়েছে দশ টাকা ও বিশ টাকা। তাই আপনি যদি মাগুরায় থেকে থাকেন আর তার কাছ থেকে ফুচকা খেয়ে থাকেন পাঁচ টাকা ও দশ টাকার প্লেটে, তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবেন আপনি কোন স্কুল থেকে খেয়েছেন। সে প্রতিদিন মাগুরা শহরের বিভিন্ন জায়গায় নিজের হাতে তৈরি করা ফুচকা বিক্রি করে থাকে, তবে বিশেষ করে তাকে মাগুরা দুই নাম্বার স্কুলের সামনে বেশি দেখা যায়। স্কুল ছুটি হলে শত শত পিচ্চি পোলাপানের ভিড় জমে তার এই দোকানের সামনে। ছোটবেলায় আমরা অনেক খেয়েছি, আপনি যদি খেয়ে থাকেন তার কাছ থেকে সিরিয়াল দাঁড়িয়ে, তাহলে একটু কমেন্টে বলে যাবেন আপনার কাছে কেমন লাগতো সেই অনুভূতিটা। দুই হাজার পঁচিশ সালে এসে সে যে দশ টাকায় ফুচকা দিচ্ছে, এটাই অনেক কিছু আমার মতে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।